রাশিয়ার গ্রামীণ জীবন এক শান্ত, গভীর ও নিবিড় অভিজ্ঞতার নাম, যা বহুদূরে শহরের কোলাহল থেকে, যান্ত্রিক জীবনের ছুটে চলা থেকে অনেকটা আলাদা। এখানে প্রকৃতি, ঋতু এবং মানুষের আত্মনির্ভরশীলতা এক সুতোয় গাঁথা। এই পৃথিবী যেন এক সহজ অথচ সমৃদ্ধ গ্রামীণ সংস্কৃতির কথা বলে, যেখানে প্রতিটি দিন, প্রতিটি ঋতু, প্রতিটি মানুষের জীবনযাত্রা এক গভীর ছন্দে বাঁধা। প্রভাতের আলো যখন ধীরে ধীরে রাশিয়ার বিস্তৃত গ্রামাঞ্চলে ছড়িয়ে পড়ে, তখন সেই গ্রামগুলোর জীবনও জেগে ওঠে আপন ছন্দে। শীতকালে সূর্য ওঠে দেরিতে, তখন ঘন কুয়াশা আর বরফে ঢাকা চারদিক। ঘরের ভেতর থেকে বেরিয়ে আসা ধোঁয়া, রাস্তার পাশে বরফের স্তূপ আর পায়ের ছাপ, সবাই মিলে এক বিশেষ আবহ তৈরি করে। গ্রামের মানুষরা তখন দিনের শুরুতে গরম চায়ের কাপে চুমুক দিয়ে মাখন, রুটি বা কাঁসা খেয়ে নিজেদের প্রস্তুত করে কাজের জন্য। এই চা তাদের কাছে শুধু এক কাপ পানীয় নয়, বরং দিনের উত্তাপ, পরিবারের উষ্ণতা আর এক ধরনের অন্তরঙ্গতাও। গ্রীষ্ম এলে আবার ভোরের চেহারাটা পাল্টে যায়। আকাশ অনেক দ্রুত আলোকিত হয়, গ্রাম্য পথঘাটে শিশিরের ছোঁয়া, ঘাসের ডগায় মুক্তার মতো জলের ফোঁটা। মানুষজন তখন ভোরের হালকা ঠান্ডায় জমিতে নেমে পড়ে, ফসলের যত্ন নেয়, বাগানে পানি দেয়, গরু ছাগল খামারে নিয়ে যায়। গ্রীষ্মের প্রতিটি দিন তাদের কাছে অমূল্য, কারণ দীর্ঘ শীতের প্রস্তুতি তো নিতে হবে এ সময়ই। রাশিয়ার গ্রামের মানুষের জীবন মূলত কৃষিকাজের ওপর নির্ভরশীল। আলু, গাজর, বাঁধাকপি, শসা, টমেটো এইসব শাকসবজি তাদের ঘরের বাগানে চাষ হয়। আলু তো তাদের কাছে এতটাই গুরুত্বপূর্ণ যে একে তারা দ্বিতীয় রুটি বলে ডাকেন। গ্রীষ্মকালে সারা পরিবার মিলে ফসল তোলে, সংরক্ষণ করে। শীতের জন্য তারা তৈরি করে পিকল, আচারের মতো খাবার, যা বরফে ঢাকা দিনগুলোতে তাদের পুষ্টির অন্যতম উৎস। অনেকেই বাড়িতে মুরগি, হাঁস, গরু, ছাগল পালন করেন। দুধ, ডিম, মাংস এসবও আসে নিজেদের খামার থেকে। রাশিয়ার ঐতিহ্যবাহী গ্রামীণ ঘরবাড়িগুলো এক আলাদা দর্শন। কাঠের তৈরি ইজবা ঘর, পুরু দেয়াল, জানালায় রঙিন কারুকাজ, এসব যেন শীতের প্রতিরোধ আর গ্রামীণ সৌন্দর্যের নিদর্শন। ঘরের ভেতরে থাকে বড় চুলা, পেচকা, যা দিয়ে রান্না হয়, ঘর গরম রাখা হয়। শীতের রাতে পুরো পরিবার এই পেচকার পাশে গোল হয়ে বসে গল্প করে, গান গায় কিংবা হাতে তৈরি কাজ করে। এই উষ্ণতা শুধু শরীরের নয়, হৃদয়েরও। গ্রামীণ মানুষদের জীবন খুবই পরিশ্রমী। পুরুষেরা সাধারণত মাঠের কাজ, কাঠ কাটা, পশুপাখির যত্ন নেয়, আর মহিলারা ঘরের কাজ, শাকসবজি সংরক্ষণ, বাগান করা এসব সামলান। গ্রীষ্মকালে সবাই মিলে বাগানে কাজ করেন, শীতের জন্য খাবার জমিয়ে রাখেন। শরতে আলু তোলা এক বিরাট উৎসবের মতো, পরিবারের সবাই, এমনকি শিশুরাও এতে অংশ নেয়। এই কাজগুলো শুধু বেঁচে থাকার জন্যই নয়, বরং পরিবারের বন্ধন, ঐক্য আর আনন্দেরও উৎস।
রাশিয়ার গ্রামের জীবন অনেকটা আত্মনির্ভর। দোকান থেকে সবকিছু কেনার সুযোগ নেই, তাই বাড়ির আঙিনায়, ক্ষেত খামারে যা হয়, সেটাই তাদের খাদ্য, জীবনযাপন। গ্রীষ্মে বন থেকে বেরি, মাশরুম কুড়ানো এক সাধারণ দৃশ্য। পরিবারের সবাই মিলে বনভূমিতে যায়, নানা রকম বেরি আর মাশরুম সংগ্রহ করে, তাজা খায় বা সংরক্ষণ করে রাখে। এইসব খাবার শুধু নিজেদের জন্যই নয়, কখনো কখনো বাজারে বিক্রি করেও সামান্য আয় হয়। শীতকাল এই জীবনের এক বিশেষ অধ্যায়। বরফে ঢাকা গ্রাম, হিমেল বাতাস, জমাট বাঁধা পথ, সবকিছু যেন জীবনকে আরও ধীর, আরও অন্তর্মুখী করে তোলে। বাইরে কাজ কমে যায়, মানুষজন ঘরের ভেতরেই বেশি সময় কাটান। পেচকার পাশে বসে চা খাওয়া, গল্প বলা, বই পড়া, টেলিভিশন দেখা, এটাই তখন প্রধান বিনোদন। শিশুরা বরফে স্লেজ চালিয়ে, তুষারমানব বানিয়ে, বরফের গোলা ছুঁড়ে খেলে আনন্দ খুঁজে নেয়। রাশিয়ার গ্রামের মানুষদের একে অপরের সাথে বন্ধন খুব দৃঢ়। প্রতিবেশীদের মধ্যে সহযোগিতা, একে অপরের পাশে দাঁড়ানো, মিলেমিশে উৎসব পালন, এসব এই সমাজের ভিত্তি। বড়দিন, ইস্টার, ফসলের উৎসব, এসব উপলক্ষে সবাই মিলিত হয়, বিশেষ খাবার রান্না হয়, গান বাজনা চলে, শিশুরা নতুন পোশাক পরে। ধর্মীয় উৎসবগুলো শুধু আচার অনুষ্ঠান নয়, বরং একসঙ্গে থাকার, সুখ দুঃখ ভাগাভাগি করার উপলক্ষও বটে। তবে এই শান্ত জীবন সবসময় সহজ নয়। অনেক গ্রাম শহর থেকে দূরে, বিশেষ করে সাইবেরিয়া বা উত্তরের গ্রামগুলো, যেখানে শীতে রাস্তা বরফে ঢাকা পড়ে যায়, যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে পড়ে। তখন ঘোড়ার গাড়ি, নৌকা, তুষারযানই ভরসা। শহরের কাছের গ্রামগুলো অবশ্য আধুনিক সুবিধার সঙ্গে অনেকটা অভ্যস্ত। কেউ কেউ প্রতিদিন শহরে গিয়ে কাজ করেন, আবার সন্ধ্যায় গ্রামে ফিরে আসেন। অর্থনৈতিকভাবে এ জীবন খুব সচ্ছল নয়। অনেকেই জীবিকার জন্য শহরে চলে যায়, ফলে অনেক গ্রামে জনসংখ্যা কমে যাচ্ছে। তবে যারা থাকে, তারা প্রকৃতির সাথে নিবিড় বন্ধনে বাঁধা। তাদের কাছে সুখ মানে পরিবারের সাথে সময় কাটানো, নিজের উৎপাদিত খাবার খাওয়া আর শান্তিপূর্ণ জীবনযাপন। রাশিয়ার গ্রামীণ খাবারও বেশ বৈচিত্র্যময়। দুপুরে সাধারণত ভারী খাবার, স্যুপ, রুটি, আলুর পদ, মাছ, মাংস। বিকেলে আবার বাগানের কাজ, পশু পাখির যত্ন চলে। সন্ধ্যায় পুরো পরিবার একসাথে বসে রাতের খাবার খায়, যা দিনের প্রধান মিল। খাওয়ার পর গল্প, গান, টেলিভিশন দেখা, এভাবেই কাটে রাত। শিশুরাও এখানে পরিবারের গুরুত্বপূর্ণ অংশ। ছোটবেলা থেকেই তারা গরু চড়ানো, মুরগি খাওয়ানো, বাগানে পানি দেওয়া, এসব কাজে সাহায্য করে। স্কুলে যাওয়াও অনেক সময় এক চ্যালেঞ্জ, কারণ স্কুল বেশ দূরে, যেতে হয় অনেকটা পথ হেঁটে বা সাইকেলে। তবু তারা স্কুলে যায়, পড়ালেখা করে, আবার বাড়ি ফিরে এসে পরিবারের কাজে যোগ দেয়। আধুনিকতার ছোঁয়ায় রাশিয়ার গ্রামগুলোর চেহারায় কিছুটা পরিবর্তন এসেছে। অনেক বাড়িতে এখন বিদ্যুৎ, ইন্টারনেট, টেলিভিশন, এমনকি স্মার্টফোনও আছে।
ছোট ছোট দোকান, বাজার, শহরের সামগ্রী এসবের ওপর নির্ভরতা কিছুটা বেড়েছে। তবু জীবনযাত্রার মূল ছন্দ, আত্মনির্ভরতা, প্রকৃতির প্রতি শ্রদ্ধা, পরিবারকেন্দ্রিকতা এসব আজও অপরিবর্তিত। প্রকৃতির সঙ্গে রাশিয়ার গ্রামের মানুষের সম্পর্ক গভীর। তারা জানে কখন বীজ বুনতে হবে, কখন ফসল তুলতে হবে, কখন বরফ পড়বে, কখন গাছের পাতা ঝরবে। ঋতুর পরিবর্তনের সাথে সাথে তাদের জীবনও বদলায়। বসন্তে নতুন পাতা, গ্রীষ্মে ফসল, শরতে আলু তোলা, শীতে বরফের রাজত্ব, প্রতি ঋতু তাদের জীবনে নতুন রং যোগ করে। রাশিয়ার গ্রামীণ জীবন তাই নিছক খাওয়া পড়া বা বেঁচে থাকার সংগ্রাম নয়। এখানে প্রতিটি দিন, প্রতিটি কাজ, প্রতিটি উৎসব, প্রতিটি গল্প এক একটি ইতিহাস, ঐতিহ্য আর ভালোবাসার বহিঃপ্রকাশ। এখানে শহরের মতো প্রতিযোগিতা নেই, নেই তাড়াহুড়ো। আছে প্রকৃতির ছায়ায় শান্ত, ধীর, আত্মনির্ভর জীবনের ছন্দ। আছে পারিবারিক বন্ধন, প্রতিবেশীর সহানুভূতি আর নিজের হাতে গড়ে তোলা সুখের স্বাদ। এই জীবনযাত্রার সবথেকে বড় বৈশিষ্ট্য হল, এখানে মানুষ প্রকৃতির অংশ, প্রকৃতি মানুষের অংশ। বরফে ঢাকা শীত, রৌদ্রস্নাত গ্রীষ্ম, ফলের মৌসুম, ফসল তোলার উৎসব, সবকিছু মিলেই গড়ে ওঠে এক অনন্য রাশিয়ান গ্রামীণ জীবন। পরম্পরা, ঐতিহ্য, শ্রম আর ভালোবাসা এসবই এখানে সবচেয়ে বড় সম্পদ। রাশিয়ার গ্রামীণ জীবন তাই শুধু ইতিহাসের গল্প নয়, আজও চলমান এক বাস্তবতা। এখানে প্রজন্মের পর প্রজন্ম ধরে মানুষ বেঁচে আছে প্রকৃতির ছায়ায়, পরিবারের উষ্ণতায়, নিজের শ্রমে গড়ে তোলা ছোট্ট সংসারে। তাদের কাছে সুখ মানে ভোরের শান্তি, দুপুরের পরিশ্রম, সন্ধ্যার একত্রিত মুহূর্ত আর নিঃশব্দ রাতে পেচকার পাশে বসে পরিবারের গল্প। এই জীবন যে কোনো কোলাহলময় শহর থেকে আলাদা, গভীর, অথচ সহজ ও নির্মল। এই গ্রামীণ জীবনই রাশিয়ার প্রকৃত আত্মা, যেখানে মানুষ প্রকৃতিকে শ্রদ্ধা করে, পরিশ্রমকে ভালোবাসে আর পরিবারের বন্ধনে খুঁজে পায় জীবনের আসল স্বাদ। এখানে প্রতিটি ঋতু, প্রতিটি উৎসব, প্রতিটি দিনের সূচনা আর সমাপ্তি সবই এক গভীর ইতিহাস, ঐতিহ্য আর ভালোবাসায় গাথা।